দাঁড়ান, আপনাকেই বলছি, ভিডিওটি ধাক্কা দিয়ে ঠেলে দেবেন না। ধাক্কা দিয়ে ঠেলে দিলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। কি ক্ষতি হবে আপনি অজানা তথ্য জানতে পারবেন না, আমি কিন্তু ভিউজ পাবো না। তাই বলছি আজ বিস্তারিত জানাবো আম সম্পর্কে। আম একটা খুবই মৌসুমি ফল এবং খুব সুস্বাদু ফল। এই আম খান না এমন কোনো লোক নেই। তাই আম কে খাবেন কে খাবেন না, কিভাবে খাবেন এ বিষয়ে বিস্তারিত জানানো হচ্ছে। তাই নমস্কার বন্ধুরা, Adi Shakti Gacher Gun চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আম সম্পর্কে বিস্তারিত জানাবো। আমটা কিভাবে খাবেন, কখন খাবেন, কে খেতে পারবেন কে পারবেন না, বা কোন পদ্ধতিতে খাবেন বিস্তারিত জানানো হচ্ছে। দেখা গেল আপনার শরীর ঠিক আছে, ঘুম কম হচ্ছে, খাওয়ার চাহিদা নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু আম খেতে পারেন। তাতে আপনার কিন্তু পুষ্টি বৃদ্ধি পাবে, কোনো প্রকারের ক্ষতির সম্ভাবনা কম থাকবে। সেক্ষেত্রে আপনি আম খান, আম খেলে কিন্তু ঘুমটা ভালো হবে। আর আমটা খাবেন না কে, সেই বিষয়ে বিস্তারিত জানাচ্ছি। আম খাওয়ায় বিধিনিষেধ আছে যেসব সুগারের রোগী, সেই সব ক্ষেত্রে কিন্তু আমে বিধিনিষেধ আছে। অনেক ডাক্তার বলবেন যে আম তেমন খাবেন না, হয়তো সামান্য পরিমাণে একটু খাবেন। আমিও বলছি আম খাবেন, কিন্তু কিভাবে খাবেন পদ্ধতি অনুযায়ী যদি আপনি আম খান তাহলে কিন্তু আপনার সুগার বৃদ্ধি পাবে না। সেটা কিভাবে আপনি খাবেন? আপনি প্রথমে আমটা নেবেন, নেওয়ার পরে 1 কাপ দুধের সর নেবেন। দুধের সর নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পরে আপনি ওর সঙ্গে মিশাবেন আপনি ইসাবগুল। ইসাবগুল আর ইসাবগুলের ভুসি এটা কিন্তু আলাদা, মানে দু রকমের। আপনি কিন্তু কখনোই ইসাবগুলের ভুসি নেবেন না, ইসাবগুল নেবেন। ইসাবগুল নিয়ে হাফ কাপ পরিমাণে দুধের সর নিয়ে ওইটা ভালো করে মিক্সড করে নেবেন বা ফেটিয়ে নেবেন। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে তার পরবর্তীতে আপনি ওই আমটা ওই আপনার দুধের সর এবং ইসাবগুলের সঙ্গে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি কিন্তু ওইটা খাবেন, তাহলে দেখবেন আপনার কিন্তু কখনই সুগার হাই মাত্রায় বৃদ্ধি পাবে না। আপনি কিন্তু আম মাঝে মধ্যেই খেতে পারবেন। তাই এই অজানা তথ্য জানার পরে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে আপনি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুও এই অজানা তথ্য জানতে পারে। নমস্কার বন্ধুরা।